একেই বলে রথ দেখা আর কলা বেচা। মানে ধরুন আপনি কিছুটা পড়াতে গেছেন আর কিছুটা পড়তে গেছেন, ঠিক তার মাঝখানেই কিছুটা সময় বের করে Brahmaputra এ নৌকো বিহার করে ফেললেন, Jeep safari করে গন্ডার দেখে নিলেন, আবার টেস্টি অসমীয় খাবার খেতে খেতে একটা সুন্দর বিহু নাচের অনুষ্ঠান দেখে ফেললেন। এরকম সুযোগ যদি হাতে পান তাহলে কি সেটা হাতছাড়া করা যায়? তো চলুন এই গল্পটা শুরু থেকে শুরু করি। এতক্ষণে তো বুঝতেই পেরে গেছেন আসলে আমরা গেছিলাম একটা কনফারেন্স অ্যাটেন্ড করতে। এটা ছিল আসামের গুয়াহাটির থেকে ওই তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে Pobitora wildlife sanctuary বলে একটা জায়গাতে। আর আমাদের যে রিসর্টটা ছিল সেই রিসর্টটার নাম ছিল Mystic Mayong. আমরা রাতের বেলার দিকে রিসর্টে পৌঁছেছিলাম এবং পরের দিনে আমাদের সকালবেলা উঠেই কনফারেন্স ছিল। তো এই যে Mystic Mayong রিসর্টটা, এই রিসর্টটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, কারণ কি এখানেই মোটামুটি সুইমিং পুল থেকে শুরু করে আউটডোর গেমসের জন্য একটা এরিয়া বানিয়েছে, সামনে একটা লন আছে, সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু ইটসেলফ খুব ভালো একটা ডেস্টিনেশন হতে পারে। তো সকাল সকাল উঠে আমরা প্রথমেই কনফারেন্স অ্যাটেন্ড করে নিয়েছিলাম, তারপরে কিছুটা পড়াশুনো করে আর কিছুটা পড়াশুনো করিয়ে আমরা চলে গেছিলাম সোজা Brahmaputra নদীর ধারে।
আমরা এখন আছি Brahmaputra নদীর পাশে। এটা হচ্ছে Brahmaputra নদী। আমরা যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে মেয়ং ভিলেজ। মেয়ং হচ্ছে গিয়ে গুয়াহাটি থেকে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রাম, পবিতরা এই জায়গাটার নাম। তো এই গ্রামের একটা বিশেষত্ব আছে। এই গ্রামের বিশেষত্ব হলো যে এই গ্রামটাকে উইচক্রাফট ভিলেজ বা হচ্ছে black magic village of Assam বলা হয়। মানে এখানে নাকি অনেক রকম ব্ল্যাক ম্যাজিক করা হয় বা এই ধরনের জিনিসগুলোকে অনেক বিশ্বাস করা হয় এবং এখন সেগুলো হিলিং পারপাসে কাজে লাগানো হয়। আর এখানে এই যে Brahmaputra নদীটা রয়েছে, এখানে ওই জায়গাটা থেকে বোটিং করা হয়, যেটা বোট সাফারি নামে পরিচিত। আর এর বুকিং করা হয় পবিতরাতেই। তো এখানে মোটামুটি আমরা পাঁচ ছজন মিলে এসেছিলাম, সেটার কোনো লিমিট নেই, অনেকজনই আসতে পারেন। কিন্তু পার বোট ওরা পঁচিশশো টাকা নেয়, এক ঘন্টা মোটামুটি ঘোরায়। এখানে নাকি ডলফিন দেখা যায়, যেটা আমরা দেখতে পাইনি। একটা আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডে নিয়ে গেছিলো, আর এক ঘন্টা মতন পুরো Brahmaputra নদীটা ঘুরিয়েছিল।
ওই যে সামনে Brahmaputra নদীর মধ্যে যে একটা আইল্যান্ড মতন দেখা যাচ্ছে, ওখানে আমরা গেছিলাম আর ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম। ওখানে কিছুগুলো ফটোশ্যুটও করেছিলাম, খুব সুন্দর সুন্দর কয়েকটা ফটো এসেছে। মজার ব্যাপার হচ্ছে এই দ্বীপগুলি থেকে অন্য সময়, মানে যে সময় জল বেশি থাকে, বন্যা পরিস্থিতি তৈরি হয়, তখন কিন্তু কোনো মানুষজন থাকে না, সব মানুষজন অন্য জায়গাতে শিফট হয়ে যান। কিন্তু এখন বেশ কয়েকটা ঘর বাড়ি রয়েছে, এখানে চাষাবাদও হয়। আর আমরা তো জানি বিশ্বের সবথেকে বড় রিভার আইল্যান্ড হলো Majuli, যেটাই Brahmaputra নদের মধ্যেই রয়েছে। বিকেলে পড়ন্ত সূর্যের আলো পড়ে কি সুন্দর লাগছে এই জায়গাটা, তাই না? এরপর সন্ধেবেলা রিসর্টে ফিরে এসেই দেখি যে বিহু অনুষ্ঠানটি আমাদের জন্য আয়োজন করা হয়েছে। কি সুন্দর যে লাগছিল কি বলবো।
এরপর সকাল সকাল উঠে রেডি হয়েই চলে গেছি Jeep safari করতে। আসামের আরেকটা বিখ্যাত ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কাজিরাঙ্গাতে যেমন বাঘ আছে, এখানে তেমনি বাঘ নেই, এখানে শুধু গন্ডার আছে। আর এই সুন্দর লো গ্রাস ল্যান্ডের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা আরও কয়েকটা বন্য জন্তু জানোয়ার দেখতে পেয়েছিলাম। তার মধ্যে দেখুন এই শকুনটি, ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন ও কিন্তু একটা মাছ ধরে বসে আছে। সেই মাছ শিকার করার পুরো দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এখানে শকুন ছাড়াও আরও অনেক রকম পাখি ছিল, যদিও বা এত পাখির নাম আমাদের জানা ছিল না, কিন্তু অনেক রকম অনেক কালারফুল অনেকগুলো পাখি আমরা এখানে দেখলাম। যাদের ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির শখ রয়েছে এবং পাখির ছবি তুলতে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা একবার ট্রাই করতে পারেন। এরপর আমরা লো গ্রাসল্যান্ড ছাড়িয়ে ক্রমশ একটু জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকে গেছিলাম। জঙ্গলটা বেশ সুন্দর দেখতে ছিল এবং দু একটা জায়গায় গাছগুলো এত অদ্ভুত দেখতে যে প্রায় মুগ্ধ হয়ে গেছিলাম। আর এই দেখুন এখানে একটা গোসাপ রয়েছে। এই যে এখানে গাছের পাতাগুলো একটু একটু শুকিয়ে গেছে আর শুদ্ধ কাণ্ডটাই মোটামুটি দেখা যাচ্ছে। এত সুন্দর লাগছিল চারদিকটা দেখতে, একদম অন্যরকম লাগছিল। যাই হোক, আমাদের ভেবেছিলাম একটুখানি গরম করবে হয়তো, কিন্তু এই জঙ্গলের মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম তখন ওয়েদারটা এত ভালো লাগছিল। যদি বা একদম গরমের সময়তে গেছিলাম, সূর্যও উঠে গেছিলো, তাও কিন্তু আমাদের খুব একটা গরম করেনি। আমাদের এখনও অবধি গন্ডার দেখার আশা কিন্তু খুব একটা পূরণ হয়নি। তার কারণ হচ্ছে আমরা দেখেছি দু একটা গন্ডার, কিন্তু অনেকটা দূর থেকে, কাছাকাছি প্রায় কাউকেই দেখতে পাচ্ছিলাম না। ফাইনালি একটা গন্ডার দেখতে পেয়েছি, মোটামুটি কাছে ছিল, একদম যে স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম তা না। যাই হোক, একে দেখেই মোটামুটি মন ভরিয়ে আমরা ফিরে আসলাম হোটেলে। হোটেলে ফিরেই মোটামুটি গুছিয়ে টুছিয়ে চেক আউট করে যাওয়ার পালা। আজকেই ফিরে যাব কলকাতাতে। হোটেল রুম থেকে ভিউটা এরকম ছিল। এরপর এয়ারপোর্ট যাওয়ার রাস্তায় যেতে যেতে দেখি রাস্তার পাশেই এরকম সুন্দর গন্ডার চলে বেড়াচ্ছে। হাইওয়ে থেকে এত কাছে, ড্রাইভার বললো গন্ডার নাকি মাঝে মাঝে হাইওয়ের উপরেও উঠে পড়ে। তো এত কাছে গন্ডার দেখতে পেয়ে আমাদের বেশ মজাই লাগলো। যদিও বা আমরা সকালবেলা উঠে অনেক কষ্ট করেছিলাম এবং এতটা কাছ থেকে কিন্তু দেখতে পাইনি। এরপর রাস্তায় আস্তে আস্তে দেখি রাস্তার দুপাশে চা বাগান। তাহলে এটাই বা বাকি থাকে কেন, চা বাগানেও নেমে কিছুক্ষণ ফটোশ্যুট করে এদিক ওদিক একটা দুটো ভিডিও বানিয়ে তারপর আমরা রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এরকম সাডেন প্ল্যানে ছোট্ট ট্যুরটি আমাদের বেশ ভালোই লেগেছে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.